আজ আপনাদের সাথে খুব লোভনীয় একটা খাবার শেয়ার করব। কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানান তো, আমি তো আপনাদের জানিয়ে দেবো, তার আগে আপনাদের কমেন্টগুলো পড়তে চাই। Hi hello everyone, welcome back to my page live vlog with আফসানাতে আমি আফসানা চলে আসলাম সকালের ছোট্ট করে একটু শেয়ার করতে ভ্লগটা। এটা হচ্ছে আমার টি টাইম, নাস্তা অলরেডি আগেই করে ফেলেছিলাম। এখন মোটামুটি এগারোটা বাজে। আবার একটু চা খেতে ইচ্ছে করলো, মেয়েকে বললাম, বায়না করলাম একরকম। আগে তো মায়ের সাথে বায়না করতাম, এখন মেয়ের সাথে বায়না করি, মা একটু চা বানায় দাও। আর ও চা বানানোর সাথে সাথে একটু টাও নিয়ে আসলো, তো এনজয় করে এটা খেয়ে নিলাম। তো আজকে আমি চাটা খাওয়ার পরে আপনাদের সাথে একটা সুন্দর ড্রেস শেয়ার করতে চলে আসলাম। ড্রেসটা এতটাই সুন্দর, এখন যে কালেকশানগুলো অ্যাভেলেবেল সবাই পছন্দ করে তেমনই একটা কালেকশান। এটা হচ্ছে Zamzam lawn cotton, hundred percent cotton dress. যারা কটন ড্রেস পছন্দ করেন আমার পেজে আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর দেশের বাইরে যেসব আপুরা ভাইয়ারা আছেন যারা এই সুন্দর ড্রেসটা নিতে চাচ্ছেন, আপনাদের ওয়াইফ, আপনাদের বোন, ভাবি কাউকে গিফট করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। আর আমাদের পেজের ড্রেসগুলো একদম অথেন্টিক ড্রেস, এতটুকু আপনারা আমার উপর বিশ্বাস রাখতেই পারেন। তো এখন মনে হচ্ছে না কোন পেজ থেকে এরকম ড্রেসগুলো পেয়ে যাব। আপনারা এটা পেয়ে যাবেন modern fashion by Afsana R Angel paradise, এই দুইটা যে কোনো একটা পেজে আপনারা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ পেজে ইনবক্স করে দিবেন, চলে যাবে আপনাদের কাছে। এরপর যেহেতু বলেইছিলাম যে আপনাদের সাথে একটা মজাদার ভর্তার রেসিপি শেয়ার করব। বিশ্বাস করেন এই যে এখন ঠান্ডা সিজন, একটু একটু ঠান্ডা পড়ছে, আমরা যতই মাছ মাংস খাই না কেন, আমরা বাঙালি যেহেতু ভোজন রসিক, আমাদের পাতে একটু ভাজি, একটু ডাল, একটু ভর্তা থাকতেই হয়। আর আমার বাসার এই ভর্তাটা আমার খুব ভাল লাগে, বিশেষ করে শীতের দিনে। তাই তো ভাবলাম কেন নয় আমি আপনাদের সাথেও শেয়ার করি। আমার যেসব আপুরা ভর্তা লাভার আছে তাদেরও উপকার হবে, আর যেসব ভাইয়ারা দেশের বাইরে আছে মানে প্রবাসী ভাইয়ারা নিজেরা রান্না করেন তাদেরও উপকার হবে। এই যে বেগুনটাকে আমি ভালো করে পুড়ে রেখেছিলাম, বেগুনের ভিতরে পোকা টোকা আছে কিনা সেটা চেক করার জন্য চেক করে নিয়েছিলাম। এরপর আমি পেঁয়াজ এবং টমেটো দিয়ে আর একটু লবণ দিয়ে এটাকে ভালো করে বাগার দিয়ে দিচ্ছিলাম। আমি এই ভর্তাটা টমেটো দিই কারণ খেতে ভালো লাগে, আর সরিষার তেল দিয়ে আমি এটাকে ফোড়ন দিয়েছিলাম। ফোড়ন বলতে আর কি পেঁয়াজ দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম, একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি যে সেদ্ধ করে রাখা অথবা পুড়ে রাখা, পুড়ালে আসলে ভালো হয়। আমি নর্মালি গ্যাসের চুলায় বেগুনটাকে পুড়িয়ে ভর্তাটা করে এটা খেতে খুবই টেস্টি টেস্টি হয়, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তেমন কিছুই লাগে না, জাস্ট এই যে ধনিয়া পাতাটাও দিব, শীত যেহেতু আছে আর ধনিয়া পাতা তো পাবোই। আর এর সঙ্গে সামান্য একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নিয়েছি। আর এখন আবারও একটু সরিষার তেল অ্যাড করে দিলাম। আর এই যে অনেকগুলো ধনিয়া পাতা রেখেছি সেটাও কিন্তু এই ভর্তাটার মধ্যে যাবে। আমি কাঁচামরিচ গোল গোল করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, ভিডিওটা হয়তো ঠিকমতো ধরা হয়নি তাই বলে দিলাম। আপনারা এখানে কাঁচামরিচ দিয়ে দিবেন, আর চাইলে আর একটু যদি বেশি ঝাল খেতে চান একটু মরিচের গুঁড়া দিতে পারেন। তো এই তো আমার বাসায় তো অনেক বেশি ঝাল চলে না, তাই আমি এখানে কাঁচামরিচের ঝালটা দিয়েছি। বিশ্বাস করেন এই ভর্তাটা যে কত মজা, গরম ভাতের সাথে যখন আপনি পাশে একটু এই ভর্তাটা খাবেন, আপনি সত্যিই বলবেন যে আর অন্যরকম ভর্তা খাবো না, এই ভর্তাটাই করতে হবে। তো আপনাদের সাথে মজাদার একটা ভর্তার রেসেপি শেয়ার করলাম, জানি না কার কেমন লাগলো, নিজেরা ট্রাই করবেন, তারপরে আমাকে রিভিউ দিবেন। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করতে হবে, আমাকে জানিয়ে দিতে হবে। আর জানিয়ে দেওয়ার জন্য কমেন্ট অপশন তো আছেই। ভিডিওটা একটু বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।